যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ একবারে আর কোনো মিটিং টিটিং হবে না, মিটিং টিটিং সংসদে কোথাও উঠবে না। ওই হার মধ্যে লেখা আছে আওয়ামী লীগ নিষিদ্ধ। এই যে 24 সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের ভোটেই।
এইবার ভোটে যদি বিএনপি জিতে তাহলে আওয়ামী লীগ ফিরবে, লিখে রাখতে পারেন। এটা তো আমার কথা না, আপনারা তো বিএনপির লোকদের মুখেই শুনলেন, তাই না? আপনি আসলে ধানের শীষে ভোট দিতেছেন না, আপনি ভোট দিতেছেন নৌকায়।
হ্যাঁভোট মানে পরিবর্তন, হ্যাঁভোট মানে একটা নতুন বাংলাদেশ, হ্যাঁভোট মানে আর কখনো কোনো ফ্যাসিবাদের জন্ম হবে না, কখনোই না, কোনোভাবেই না।
একই ব্যক্তি দলের প্রধান এবং পাশাপাশি প্রধানমন্ত্রী হতে পারবেন না। যিনি দলের প্রধান তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না।
আমাদের যদি জুলাই সনদে হ্যাঁ ভোট পাশ হয় তাহলে এর আগে যেটা ছিল যে প্রধানমন্ত্রী অনেক ক্ষমতার মালিক থাকতো, এই কারণে যেটা হয়েছে সে চাইলে যা খুশি তা করতে পারতো, এবার হইলে আর সেটা হবে না।
কাকে ভোট দেবে সেটা আমাদের বিবেচ্য বিষয় না। এই গণভোট অতি দরে, এই গণভোটের মধ্যে ঠিক হবে ভবিষ্যতের রাস্তাগুলো, ওই দুর্ঘটনা ঘটার রাস্তাগুলো সব বন্ধ করে দেবে।
গণভোট দিতে হবে কিসে? হাতে। কারণ এই গণভোটের মাধ্যমেই ফ্যাসিবাদ এই দেশের মধ্য থেকে বিদায় নেওয়ার জন্য একটা সাংবিধানিক ভিত্তি রচিত হবে ইনশাআল্লাহ।
এবার গণভোট হবে, বুঝছেন না নি? গণভোট হবে, হ্যাঁ বা না দিবা হবে। হ্যাঁ দেওয়া মানে হল যে বাংলাদেশেও জেলা জেলা উল্টাপাল্টা সিস্টেম আছে, এলা যেন ঠিক হয়। আর না মানে হল জেঙ্গে আছে অঙ্কের হোক।
যারা আমাদেরকে প্রভাবিত করছে বা প্রেশার দিচ্ছে না ভোট দেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা। আমরা যারা বাংলাদেশের সাধারণ জনগণ, আমরা আসলে জেনে গেছি হ্যাঁভোট মানে পরিবর্তন, হ্যাঁভোট মানে একটা নতুন বাংলাদেশ, হ্যাঁভোট মানে আর কখনো কোনো ফ্যাসিবাদের জন্ম হবে না, কখনোই না, কোনোভাবেই না। হ্যাঁ ভোট মানে জানেন, একজন প্রধানমন্ত্রী শুধুই দেশের প্রধানমন্ত্রী, উনি আর দলের প্রধান হতে পারবে না। মজার খেলাটা কোন জায়গায় জানেন? আমাদের আর্মি, র্যাব বা পুলিশ, এই যে প্রশাসনের যে ক্ষমতাটা এতদিন শুধুমাত্র প্রধানমন্ত্রীর হাতে থাকতো, এখন আর এটা থাকবে না। এখন প্রেসিডেন্টকেও কিছু ক্ষমতা দেওয়া হবে। সিস্টেমটা এমন করা হচ্ছে যে আপনি ইচ্ছে করলেই ইন্টারনেট বন্ধ করে হত্যাকাণ্ড চালাতে পারবেন না। আপনি ইচ্ছে করলেই মাঝরাতে সমস্ত লাইট অফ করে, মিডিয়া বন্ধ করে শাপলা হত্যাযজ্ঞ চালাইতে পারবেন না। বিডিআরের ঘটনার কথা মনে আছে আপনাদের? আর্মি, র্যাব সবাই অপেক্ষা করছিল ওখানে যে যারা আক্রান্ত বা যারা অ্যাটাকড হয়েছে ওদেরকে বাঁচানোর জন্য, কিন্তু প্রধানমন্ত্রীর হুকুম ছাড়া তারা নড়তেও পারছিল না। এইটা আর থাকবে না যদি আপনি হ্যাঁ ভোট দেন। আমরা যদি হ্যাঁ ভোট দেই, আর কোনো রাক্ষসের জন্ম হবে না। এবার তাহলে বুঝে নেন, যারা হ্যাঁ ভোট দিতে মানা করছে এবং না ভোট দিতে বলছে, ওরা তাহলে কাদের দোসর বা ওরা কে?
5ই আগস্টের আগের জনগণ আর 5ই আগস্টের পরের জনগণ, এই পার্থক্যটা কি আপনারা এখনো বুঝতে পারেন নাই? এই যে 5টা বিশ্ববিদ্যালয়ে যে নির্বাচন হইলো সেটা দেখেও বুঝেন নাই? না বুঝলে ঘুমায় থাকেন ভাই। মানুষের অভিশাপের পাহাড় জমে গেছে, এই অভিশাপের পাহাড় ডিঙানো এত সহজ না। সো জনগণ কেন হ্যাঁ ভোট দিবে, কেন না ভোট দিবে না, সেটা এখন জনগণ বোঝে। জনগণ আর আগের মতো নাই।
আজকে আপনাদের সামনে বেশ কিছু তথ্য প্রমাণ উপস্থাপন করব। বিএনপির একজন নেতা তিনি পোস্ট করাচ্ছেন যে গণভোটকে না বলুন, ধানের শীষে ভোট দিন। শুধু ইনি না, বিএনপির অনেক নেতাকে আপনি দেখতে পাবেন তারা প্রচার প্রচারণা চালাচ্ছে গণভোটের বিরুদ্ধে, গণভোটকে যাতে না ভোট দেয় তারা। এখন আপনি একটু চিন্তা করে দেখেন তো, গণভোটে যদি হা জয়যুক্ত হয় তাদের সমস্যা কি? তাদের সমস্যা আছে। গণভোটে হা জয়যুক্ত হলে জুলাই সনদটা বাস্তবায়ন হবে, এইটা একটা তাদের জন্য বড় সমস্যা। কিভাবে সেটি দেখেন, জুলাই সনদে যদি আপনি পড়ে থাকেন, না হলে আপনাদের জন্য আমি দিয়ে দিব, আমার কাছে পিডিএফটা আছে, পড়তে পারবেন আপনি। সেখানে একটা বিষয় বলা আছে, প্রধানমন্ত্রী হওয়ার বিষয়ে বলা আছে যে একই ব্যক্তি 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। এই 10 বছরের মধ্যে সে যতবার হয় হোক, কিন্তু তার মেয়াদ 10 বছরই। তার মানে বাংলাদেশে যদি 5 বছর করে একটা সংসদ থাকে, বল থাকে, তাহলে দুইবার তিনি প্রধানমন্ত্রী হতে পারছেন। এই একটা বিষয়। এখানে শুধু আমি যে বলছি এটাতে তাদের আপত্তি আছে মুখের কথা তা না, এই বিষয়টাতে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, লেখা আছে, দেখবেন আপনি জুলাই সনদের হিসেবে তারা আপত্তি জানিয়েছে এটাতে। 2 নম্বর যে বিষয়টা সেটি হচ্ছে একই ব্যক্তি দলের প্রধান এবং পাশাপাশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, যিনি দলের প্রধান তিনি প্রধানমন্ত্রী হতে পারবেন না। তো এটাতেও তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, মানে তাদের আপত্তি এটাতেও আছে। এখন বিষয় হলো এই দুইটা বিষয় তাদের আপত্তি কেন, মানে 2 নম্বর বিষয়টি নিয়ে কথা বলি, যে একই ব্যক্তি, যেমন ধরেন তারেক রহমান, তিনি দলের প্রধান, তিনি আবার প্রধানমন্ত্রী হবেন, এটা তাদের নিয়ম অনুযায়ী। কিন্তু এই জুলাই সনদ যদি বাস্তবায়ন হয় তাহলে তিনি দলের প্রধান থাকতে পারছেন না, প্রধানমন্ত্রী হলে তিনি দলের প্রধান থাকতে পারবেন, দলের প্রধান অন্য কেউ হবে। এখন ঘরের মধ্যে একটা ভাগাভাগি লেগে গেল না বিষয়টা, এটা হলে কি হয়, জনগণের জন্য সেটি কল্যাণকর। পৃথিবীর বিভিন্ন দেশে আছে, ভারতে আছে, দেখবেন ভারতে দলের প্রধান প্রধানমন্ত্রী না, আবার আমেরিকাতেও আছে, বিভিন্ন দেশে এই পদ্ধতি আছে যে দলের প্রধান প্রধানমন্ত্রী হচ্ছেন না। এখন আসেন, এটা হলে কি হয়, স্বৈরাচার হয়ে ওঠার ওয়েটা বন্ধ হয়।
তারা ভারসাম্য তৈরি হয় দলের ভিতরেই, একটা সরকারের ভিতরেই বা আরেকটা সরকার, মানে দলের প্রধান একজন আর ইয়ারা হচ্ছে আরেকজন, প্রধানমন্ত্রী হচ্ছে আরেকজন, দুই ধরনের ক্ষমতা থাকে, দুই দিকে ভারসাম্য থাকে, একটা ব্যালেন্স থাকে। এই জিনিসটা তাদের সমস্যা। এই জন্যই তারেক রহমান লন্ডনে থাকাকালীন তিনি বলছিলেন না যে বাংলাদেশে গণভোট আয়োজন করে টাকা নষ্ট করার দরকার নেই, পেঁয়াজের দাম বেশি সেটি ব্যাপারে সেখানে ভর্তুকি দেওয়া হোক। বুঝতে পারছেন? মানে তাহলে তিনি দেখছেন যে এই বিষয়টা তাদের জন্য সমস্যা। তিনি দলের প্রধান যদি অন্য কাউকে বানান তাহলে তার যে পরিবারতন্ত্র সেটা বাদ হয়ে গেল, আবার প্রধানমন্ত্রীর পদ সেটাও ছাড়তে পারছেন না, দুটাই। তাহলে এই কোনো ব্যক্তি বা কোনো একটা গোষ্ঠীর স্বার্থ হাসিলের জন্য আমি সেটার সমর্থন করব, নাকি আমি দেশের কল্যাণ কোনটাতে হয়, ক্ষমতার ভারসাম্য কোনটাতে হয়, কিংবা স্বৈরাচার হয়ে উঠতে কেউ না পারে সেই বিষয়টাতে আমরা এই দিব, কোনটা আমাদের রায় হওয়া উচিত। এই হচ্ছে তাদের সমস্যা। এই সমস্যার কারণে তারা এখন প্রচার করছে যে গণভোটে না দিন, না ভোট দিন। আদার্স তেমন কোনো সমস্যা নেই, কোনো ইস্যু নাই এই জুলাই সনদের মধ্যে। সংবিধান সংশোধন হয় না, সবসময়ই হয়, ইতিপূর্বে বহুবার হয়েছে সংবিধান সংশোধন, তো সেই সব বিষয়ে কথাবার্তা বলা আছে। এইটা কোনো ইস্যু না তাদের জন্য, তাদের জন্য ইস্যু হচ্ছে এখানে। এরপরে বলা আছে তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহাল হবে। এই জায়গাটাতে যদিও বিএনপির কোনো ধরনের তেমন কোনো আপত্তি নাই, এটাতে তারা নোট অফ ডিসেন্ট দেয়ও নাই, কিন্তু বিষয় হলো এই জায়গাটাতে তাদের যারা এখন আবার সহযোগী হয়েছে নতুন করে, তাদের আপত্তি আছে এই জায়গাটাতে। এখন তারা তাদের স্বার্থ বাস্তবায়নের জন্য বা সেই ওই দিকে যাব না, এটাতে হয়তো তাদের কোনো আপত্তি নাই, কিংবা এটার জন্য তারা দীর্ঘদিন আন্দোলনও করেছে, কথাও বলেছে, এটার পক্ষে ধরলাম তারা আছে, সমস্যা নাই। কিন্তু ওই দুইটা জায়গাতে তাদের ঘোর আপত্তি আছে, তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে এবং তারা এই দুইটা কারণেই প্রধানমন্ত্রীর মেয়াদ 10 বছর, পাশাপাশি আপনার এই হতে পারবে না, একই ব্যক্তি দলের প্রধান এবং প্রধানমন্ত্রী হতে পারবেন, এই দুইটা জায়গার কারণেই তাদের আপত্তি বাস্তবায়ন হতে দেওয়া যাবে না। আপনি আমি বোকাচোদা, আমাদেরকে তো বোঝাচ্ছে যেভাবে, নেতা যেভাবে বোঝায় আমরা সেভাবে বুঝি, আমরা এটা পড়েও দেখি না এটার মধ্যে কি লেখা আছে।
গণভোটকে কেউ সাপোর্ট না করেন তাহলে মনে হয় না বাংলাদেশের মানুষ এটাকে সহজভাবে নিবে করে, কারণ বাংলাদেশের মানুষ সংস্কারের পক্ষে এইরকমই একটা যে বিষয় দেখা যাচ্ছে। সংস্কারের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেন তাহলে তার ব্যাপারে জনগণই তার সিদ্ধান্ত নেবে।
কোনোভাবেই দেশটা ওদের হাতে ছেড়ে দেওয়া যাবে না, কোনোভাবেই না।
আমাদের যদি জুলাই সনদে হ্যাঁ ভোট পাশ হয়, তাহলে এর আগে যেটা ছিল যে প্রধানমন্ত্রী অনেক ক্ষমতার মালিক থাকতো, এই কারণে যেটা হয়েছে সে চাইলে যা খুশি তা করতে পারতো। এবার হইলে আর সেটা হবে না। তারপর প্রত্যেকবার নির্বাচনের আগে গ্যাঞ্জাম লাগে, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান কে হবে, নির্বাচন কমিশনার কে হবে। যদি জুলাই সনদ পাশ হয় তাহলে যত দল আছে, সরকারি দল, বিরোধী দল, সবাই একসাথে বৈশা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা কে হবে, তারপর হচ্ছে প্রধান বিচারপতি কে হবে, নির্বাচন কমিশনার, এগুলা তারা সবাই মিলে আলোচনার ভিত্তিতে ঠিক করবে। তাহলে এগুলা নিয়ে আর কোনো দ্বন্দ্ব মারামারি কখনোই হবে না। নির্বাচন নির্বাচনের মতো হইতে থাকবে, মানুষ যারা যখন মন চাবে ক্ষমতায় আনতে পারবে। বুঝতে পারছেন না? প্রধানমন্ত্রীর আগের মতো ওই পাওয়ার থাকবো না, ঠিক আছে, যে চাইলেই যা খুশি তা করতে পারবে।
আর না ভোট জয়যুক্ত হলে
না ভোট জয়যুক্ত হলে দেশ যেরকম ছিল সেরকমই আগেরটাই থাকবো, সংবিধান থাকবো, কোনো পরিবর্তন হইব না।
মানে সংবিধান আগেরটাই থাকবে, কোনো পরিবর্তন
আর যদি ওই অবস্থা থাকে তাহলে ওই প্রধানমন্ত্রী চেয়ারে গিয়ে যেই বসুক সেই আবার সে হাসিনার মতোই খারাপ হয়ে যাব, কারণ ওই চেয়ারটার ক্ষমতাই এত, আবার স্বৈরাচার হয়েছে, সহজে স্বৈরাচার হইব। জি, আসসালামু আলাইকুম ভাই। জি।
আপনি আসলে ধানের শীষে ভোট দিতেছেন না, আপনি ভোট দিতেছেন নৌকায়, আপনি ভোট দিতেছেন হাসিনারে, আপনি ভোট দিতেছেন ফ্যাসিস্টরে, আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ রে, বিএনপি রে না। যারা আওয়ামী লীগ রে ফিরে আনতে চান তারা ধানের শীষে ভোট দিতে পারেন। আমরা বলবো নৌকার ধানের শীষ দুই সাপেরই একই বিষ, এই দুইটারই বাংলাদেশ থেকে হটাইতে হবে।
সারা বাংলাদেশের মানুষের কাছে একটা আবেদন করব, আপনারা যে প্রার্থীকে ভোট দেন, যে দলকেই ভোট দেন, সাথে একটু বাংলাদেশকে ভোট দেন। আমাদের বাংলাদেশের ফাউন্ডেশন যেখানে গড়ে যাবে সেখানে একটা হ্যাঁ ভোট দেন। আগামীর বাংলাদেশ আমাদের বাংলাদেশ, আমাদের প্রজন্ম যেন আর কোনোভাবেই রক্ত না ঝরায়, আমাদের প্রজন্ম যেন স্বাধীন বাংলাদেশে কথা বলার সাহসটা পায়।
গণভোট দিতে হবে কিসে? হাতে। কারণ এই গণভোটের মাধ্যমেই ফেসিবাদ এই দেশের মধ্য থেকে বিদায় নেওয়ার জন্য একটা সাংবিধানিক ভিত্তি রচিত হবে ইনশাআল্লাহ।
যারা আওয়ামী লীগ করেন, যারা অন্যান্য দল করেন, তাদের কাছে তাদের জ্ঞাতার্থে সুবিধার্থে আমি জানাচ্ছি, যদি হা জয়যুক্ত হয় কোনো ক্রমে সারা দেশে যদি হা জয়যুক্ত করা মানে ভোটে জয়যুক্ত হয়, তাহলে এদেশের স্বাধীনতার পরে ৭২-এ যে একটা সংবিধান ছিল, শেখ মুজিবুর সাহেব করেছিল, ডক্টর কামালের হাতে লেখা, এই সংবিধান টোটাল অমিট করে দেবো, মানে মুছে ফেলবো। স্বাধীনতার যে এটা আছে, ৭১ সালে যে যুদ্ধটা হয়েছিল, এই যুদ্ধটা ৭১ সালের কোনো ঘটনায় বাংলাদেশে আর থাকবে না। এটা ওই যে আপনার ইয়ের মধ্যে যে সংস্কার করতে চাইতেছে, যে সংস্কারের জন্য হানা বুট হইতেছে, এটার মধ্যে লেখা আছে ৭১ সালকে বাদ দিয়ে ২৪-এ যে ইটা হইছে, গণঅভ্যুত্থান হয়েছে ৭১ জায়গাটা নিবে ২৪ সাল।
আপনারা ভারতের পালিত কুকুর কিভাবে চিনবেন? যারা 24-এর স্বাধীনতা বিশ্বাস করে না, যারা 24-এর স্বাধীনতা স্বীকার করে না, তারাই হইল ভারতের পালিত কুকুর। কে কে বিশ্বাস করেন এটা?
যারা আওয়ামী লীগ করেন তারা একটু খেয়াল দিয়ে শোনেন, খেয়াল করে শোনেন। যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ কিন্তু এখন মানে কি জানি প্রজ্ঞাপনের মাধ্যমে আপনার স্থগিত হয়েছে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না। যদি হা জয়যুক্ত হয় তাহলে আওয়ামী লীগ একবারে আর কোনো মিটিং টিটিং হবে না, মিটিং টিটিং সংসদে কোথাও উঠবে না। ওই হার মধ্যে এই লেখা আছে আওয়ামী লীগ নিষিদ্ধ। এই যে ২৪ সালে গণহত্যার জন্য আওয়ামী লীগ কিন্তু নিষিদ্ধ হয়ে যাবে আপনাদের ভোটেই, যদি হায় হাতের ভোট দেন।
আপনি আসলে ধানের শীষে ভোট দিতেছেন না, আপনি ভোট দিতেছেন নৌকায়, আপনি ভোট দিতেছেন হাসিনারে, আপনি ভোট দিতেছেন ফ্যাসিস্টরে, আপনি ভোট দিতেছেন ভারপ্রাপ্ত আওয়ামী লীগ রে, বিএনপি রে না। যারা আওয়ামী লীগ রে ফিরে আনতে চান তারা ধানের শীষে ভোট দিতে পারেন। আমরা বলবো নৌকার ধানের শীষ দুই সাপেরই একই বিষ, এই দুইটারই বাংলাদেশ থেকে হটাইতে হবে।
হাতে ভোট দিলে আপনার ১৬ই ডিসেম্বর থাকবে না, ২৬শে মার্চ থাকবে না, আপনার ৭১ সালে যে যুদ্ধ করছে মা বোনেরা ইজ্জত দিচ্ছে, ৩০ লক্ষ মা বোনের ইজ্জত দিচ্ছে, এটা থাকবে না। অর্থাৎ আপনারা যারা আওয়ামী লীগ করেন দয়া করে আপনারা ভোট না ভোটের জন্য হলেও আওয়ামী লীগের তো আমরা আসলে বিএনপিটা হইতেছে উদারপন্থী রাজনৈতিক দল। আমরা বিএনপি চাচ্ছি সকল দল মিলে একটা দেশে নির্বাচন হোক, সকল এবার না হোক সামনে যেন সকল দল একটা নির্বাচন অংশগ্রহণ, ৫ বছর পরে যেন সকল দল নির্বাচন অংশগ্রহণ করতে পারে। তা আপনারা আপনাদের যারা আওয়ামী লীগ করেন আপনাদের দল রক্ষা করার জন্য আপনাদের কেন্দ্রে যাইতে হবে, ঠিক আছে? আপনাদের কেন্দ্রে যাইতে হবে, আপনাদের দল রক্ষা করার জন্য, না ভোট দেওয়ার জন্য হইলে সার্বভৌমত্ব দেশ রক্ষা করার জন্য ৭১কে ফিরিয়ে, মানে ৭১ যেভাবে আছে স্বাধীনতা যুদ্ধ তার ইতিহাস আছে, এই ইতিহাসটা রক্ষার জন্য হইলেও যারা না ভোট দিবেন, যারা আওয়ামী লীগ করেন, আপনাদের কেন্দ্রে অবশ্যই যেতে হবে। কেন্দ্রে যদি আপনারা আপনাদের দলকে রক্ষা করতে যান, যেহেতু এবার আপনাদের নাই কোনো নমিনেশনের, আওয়ামী লীগের কোনো প্রার্থী নাই, দয়া করে সেক্ষেত্রে আপনাদের কাছে আমাদের অনুরোধ, যারা আওয়ামী লীগ করেন, বিএনপির তো আপনারা ভোট আমাদের দিবেনই, ঠিক আছে? যারা বিএনপি করেন ওরা তো আমাদের ভোট দিবেনই। না ভোট দেওয়ার জন্য যারা কেন্দ্রে যাবেন আপনাদেরকে যেতেই হবে, আপনাদের অস্তিত্ব রক্ষার জন্য, আওয়ামী লীগ রক্ষার জন্য হলেও আপনাদের কেন্দ্রে যেতে হবে।
বেশিরভাগ বিএনপির বাইরে দেখছি জুলাই সনদে না ভোট দেওয়ার জন্য সবাইকে উৎসাহিত করতেছেন। আমি বিএনপির ভাইদেরকে বলবো, আপনারা আমার কথাটা প্লিজ শুনেন, শোনার পরে শেয়ার করে দিবেন, যারা দেখবেন সবাই শেয়ার করে দিবেন, প্লিজ শুনেন। আমার দাদা করতো আওয়ামী লীগ, বিএনপি, আমার শাসক করতো বিএনপি, কিন্তু আমার বাবা করতো আওয়ামী লীগ। কিন্তু আমরা কি করি?
আমরা বর্তমানে আমরা পাচ্ছি ভাই, আমরা কেউ বিএনপি, কেউ জামাত, আবার কেউ আওয়ামী লীগ। দল কিন্তু আপনি কেউ জবরদস্তি করাতে পারবেন না। আপনারা যারা বিএনপির বাইরা জুলাই সনদে না ভোট দেওয়ার জন্য সবাইকে প্রচার করতেছেন, আপনার ওরসে কিন্তু জন্ম নিবে অন্য দল করার লোক। আপনার ওরসে আপনার সন্তান জন্ম নিবে, সে অন্য দল করবে। আর যদি এই না ভোট কইরা যদি এই আগের সিস্টেম রাইখা যান, এই আগের সিস্টেম দিয়ে যেভাবে আপনাকে নির্যাতিত করছে আওয়ামী লীগ, ঠিক এইভাবে আপনার সন্তানকে নির্যাতিত করবে বর্তমানে পরে যারা ক্ষমতায় থাকবে তারা। তো তাই শুধু শুধু বেকুবের মতন একজন নেতারে বা নেতার কথা শুই না আপনি আগামী প্রজন্মেরে নদীর মধ্যে ফেলাই দেন না। আগামী প্রজন্মের বাঁচান, সবাই হা ভোট দেন, না ভোট দেন না। হা ভোট মানে আপনি নিঃসন্দেহে নিশ্চিন্তায় একজনকে কিছু বলতে পারবেন, যারা অন্যায় করবে তাদেরকে বলতে পারবেন। হা ভোট মানে দেশের মধ্যে বৈষম্য নাই। হা ভোট মানে একটা সরকার দুইবারের বেশি থাকতে পারবো না, yani 10 বছর পরে বেশি থাকতে পারবো না। হা ভোট মানে আইন চলবে আইনের গতিতে, পুলিশ চলবে পুলিশের ভাষায়, জনগণের ভাষায় পুলিশ চলবে না।
ইলেকশনের পাশাপাশি একটা গণভোট আছে, সেখানে হা না দুইটা উত্তর আছে। আপনাদের প্রতি আহ্বান থাকবে, জুলাইয়ে যে আকাঙ্ক্ষা নিয়ে আমরা ছাত্ররা নেমেছিলাম এবং আপনারা ছাত্র শ্রমিক জনতা যেভাবে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন, যেই আকাঙ্ক্ষা নিয়ে আমাদের সাথে একাত্মতা পোষণ করেছিলেন, একাত্মতা ঘোষণা করেছিলেন, সেই জায়গা থেকে আপনারা জুলাইয়ের যেই আকাঙ্ক্ষা, জুলাইয়ের যেই অঙ্গীকার, সেটা বাস্তবায়ন করার লক্ষ্যে, জুলাই সনদ বাস্তবায়ন করার লক্ষ্যে গণভোটে অবশ্যই হ্যাঁ।
দেশ গর্ব মিলেমিশে ভোট দিব ধানের শীষে। তো বিদেশে যে প্রবাসী ভোটারগুলো আছে, তো তারা ব্যালট পেপার অলরেডি পেয়ে গেছে, ঠিক আছে? তো তারা অলরেডি ক্যাম্পেইন শুরু করছে যে ধানের শীষে ভোট দিন এবং গণভোটে না দিন, ঠিক আছে? তো অলরেডি অনেকের ভোট টোট দেওয়া শেষ, ভোট টোট জমা দেওয়া এরা সিগনেচার দেখায়, আবার এটা অনলাইনেও মারছে, যেটা সম্পূর্ণ আইনত দণ্ডনীয় অপরাধ, কারণ তুমি কারে ভোট দিতেছো এটা তুমি দেখাইতে পারবে না, ঠিক আছে? অলরেডি করছে এরা সেটা, কারণ কমন সেন্স নাই তো। যাই হোক, এটা তো দলের কর্মী গেল, দলের উচ্চ পর্যায়ে যারা আছে এগুলো তো কমন সেন্স নাই, অলরেডি ভোট টোট দেওয়া শেষ। এখন আজকে সকালবেলা মির্জা ফখরুল কইতাছে যে না, গণভোটে তো না ভোট দেওয়ার চান্সই নাই। আর এদিক দিয়ে নেতা কর্মীরা অনলাইনে অলরেডি পাবলিশ করে দিছে যে ভোটও দেওয়া শেষ, ইয়া পাঠায় দিছে। মানে একটা কত বড় বোকাচোদা হইতে পারে এইগুলা, মানে একটা কি বলে এটারে, 1900 কটকটি সালের প্রসেসর দিয়ে আপনি কেমনে এআই এর কাম করবেন? মানে এগুলার তো ফিজিক্যাল ফিটনেসই নাই রাজনীতি করার। ওই যে ফিজিক্যাল ফিটনেস, যে হাসনাত আব্দুল্লাহ চারের আসনে দেবিদ্বার হ্যাঁ কুমিল্লা চারে, একে তো ফিজিক্যাল ফিটনেস নাই এই লোকের, গেল আটটা না ঠিকঠাক করে।
সে বলে ঋণ খেলাপি। আবার তার দলের নেতা কর্মীরা আন্দোলন শুরু করছে যে কেন তাকে নমিনেশন মানে নির্বাচন করতে দেওয়া যাবে না। আরে বাইনচোদ, 89 কোটি টাকা না কত 90 টাকা খালি একটা ব্যাংক পায়। ওই টাকা যদি দেবিদ্বারে আসতো তগর উপকার হইতো না? ওই টাকা তো তগর, ওই টাকা কি ওর? ওই বলে 4 বারের এমপি ছিল, ওই বলে কি উন্নয়ন করছে এলাকায়, 4-5টা স্কুল কলেজ বানাইছে, ওর বাপের টাকা দিয়ে বানাইছে। 20 বছরে 4টা 5টা স্কুল কলেজ বানাইছে, ওর বাপের টাকা দিয়ে বানাইছে না সরকারের টাকা দিয়ে বানাইছে? আল্লাহর বোকা চোদা জানি গণ, এই কারণে তো তগদের এই অবস্থা আজকে। আগে তো চিন্তা করবি মাথা দিয়া যে আল্লাহ আসলে নেতা কি করতেছে, নেতা যে পুটকি বেড়া ছাল উঠাই দিতেছে তখন এটার খবর আছে। আল্লাহর বোকা চোদার জাত জানি গণকার। অত থার কথা ছিল জেলে, ওইটা আবার নির্বাচন করব, এবং এটা আবার জনগণ আন্দোলন শুরু করছে ওর দলের নেতাকর্মী যে কেন তারা নির্বাচন করতে দেওয়া হইতেছে না। একটু আগে আবার দেখলাম যে সে বলে হাসনাতের নমিনেশন বাতিল দেওয়ার জন্য অ্যাপ্লাই করছে। মানে কত বড় ননসেন্স দিতে পারে এগুলা।
গণভোটে এবার কি দিবেন, হ্যাঁ নাকি না? অবশ্যই হ্যাঁ দিবে ইনশাল্লাহ। আমরা হ্যাঁ জিতিয়ে নিয়ে আসবো, হ্যাঁ জয়ী হবে এবার ইনশাল্লাহ। আর 12 তারিখের পরে জয়ী হয়ে ইনশাল্লাহ দোকানে এসে আবার চা খাবো ভাইয়ের দোকানে, ঠিক আছে ইনশাল্লাহ, কারণ আমরা মানুষের পক্ষে।